নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ICICI ব্যাংকের তরফ থেকে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো বন্ধুরা, আসুন জেনে নেই এখানে আপনারা কেমন করে আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই জানবো আজকে আমরা এই ভিডিও থেকে। বলা হয়েছে ICICI ব্যাংকের জেলাভিত্তিক প্রচুর শূন্য পদে কর্মী নিয়োগ, ICICI bank recruitment 2024। বেকার যুবক যুবতীরা প্রাইভেট ব্যাংকে আবেদন করার জন্য অপেক্ষা করে রয়েছেন, তারা আর দেরি না করে বিভিন্ন পথ রয়েছে, আবেদন করে চাকরি করুন। আবেদন করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে, যোগ্যতা কি রয়েছে, বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন। পদের নাম কি কি রয়েছে এখানে নতুন করে data entry manager, back office manager, back office assistant ইত্যাদি আরও বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে, সকল চাকরি প্রার্থীদের বয়স হতে হবে 18 থেকে 33 বছরের মধ্যে। সরকারি নিয়ম অনুযায়ী যেভাবেই বয়সে ছাড় থাকে সেভাবে ছাড় দেওয়া হবে। বেতন সীমার ব্যাপারে কি বলা হয়েছে, আবেদন করার পরে চাকরি হলে মাসিক বেতন শুরু হবে 15,200 টাকা থেকে 21,500 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এর পাশাপাশি বিভিন্ন রকম সুযোগ সুবিধা রয়েছে এই চাকরিতে। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে বলা হয়েছে, এখানে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং কোনো রকম অভিজ্ঞতার প্রয়োজন নেই। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন নথিভুক্ত করতে পারবেন। আবেদন পদ্ধতির ব্যাপারে কি বলা হয়েছে, আবেদন করতে পারবেন এখানে দুটি ধাপে। প্রথমত অনলাইন অথবা অফলাইনে আবেদন করার জন্য নিম্নে ফোন নম্বর ও ইমেল আইডি উল্লেখ করা হয়েছে, সেখানে সরাসরি যোগাযোগ করে আবেদন নথিভুক্ত করতে পারবেন আপনারা। দেখুন, ইমেল আইডি বলা হয়েছে mgyceglobal.associatespl@gmail.com। আর মোবাইল নাম্বার দেওয়া আছে দেখুন 9932963523। আরেকটি নাম্বার হলো 8910061489। নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে কি বলা হয়েছে, সকল চাকরি প্রার্থীদের কোনো রকম লিখিত পরীক্ষার ছাড়াই সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে ও ডকুমেন্ট ভেরিফিকেশন করে চাকরি প্রার্থীদের সরাসরি প্রাইভেট ব্যাংকে নিযুক্ত করা হবে। সুবর্ণ সুযোগ রয়েছে চাকরি প্রার্থীদের জন্য। ইন্টারভিউয়ের ব্যাপারে কি বলা হয়েছে, সকল চাকরি প্রার্থীদের ইন্টারভিউ শুরু হবে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। নির্দিষ্ট সময়ের আগে প্রয়োজনীয় ডকুমেন্ট সঙ্গে নিয়ে পৌঁছতে হবে ইন্টারভিউর স্থানে। ইন্টারভিউ কবে কোথায় হবে সেই বিষয়ে মোবাইল নম্বরে ফোন করে জেনে নিতে পারেন। চাকরির তথ্যগুলি ওয়েবসাইটে পাওয়া অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। আবেদন করার আগে সম্পূর্ণ তথ্য যাচাই করে নিজের দায়িত্বে আবেদন করবেন এবং এখানে কোনো রকম টাকা পয়সা চেয়ে থাকলে আবেদন করবেন না। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম ICICI ব্যাংকের তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো বন্ধুরা, এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে সেই ব্যাপারে আমি বলে দিয়েছি। আর এই ভিডিওতে দেওয়া ইমেল আইডি ও মোবাইল নম্বরে আপনারা ফোন করে এই ব্যাপারে আরও ভালো করে জেনে নিয়ে তারপরে আবেদন করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।